আপনার কখনো মনে হয়েছে কি যেন দুনিয়া সব কিছু আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে আপনি প্রচুর চেষ্টা করছেন দোয়া করছেন কিন্তু হয়তো আপনি মনে করছেন আপনার দোয়া আল্লাহর কাছে পৌঁছাচ্ছে না আল্লাহ যেন আপনার কষ্টের কথা শুনছেন না এমন মুহূর্তে নিজেকে একা ও নিঃসঙ্গ মনে করা খুব সহজ কিন্তু জানেন কি আল্লাহ হয়তো আপনার জন্য নীরবে কাজ করছেন অদৃশ্য উপায়ে যা আপনি টের পাচ্ছেন না আল্লাহর সাহায্য অনেক সময় নীরবে আসে আল্লাহ আমাদের খুব কাছেই আছেন আমাদের কষ্ট আশা ও ভয়ের সবকিছু তিনি জানেন কুরআন বলছে যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য সঠিক এবং সহজ পথ বের করে দেবেন এই আর এক মনে করিয়ে দেয় যেখানেই আপনি অন্ধকারে পথ হারিয়েছেন মনে করছেন সেখানেই আল্লাহ হয়তো আপনার জন্য আলোর পথ তৈরি করছেন আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করবো এমন সাতটি লক্ষণ নিয়ে যেগুলোর মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আল্লাহ আপনার পাশে আছেন এমন কি যখন আপনি নিজেকে সবচেয়ে একা মনে করছেন তখনও এই লক্ষণগুলো হয়তো শুধুমাত্র কাকতালীয় ঘটনা মনে হতে পারে কিন্তু আসলে এগুলো আল্লাহর করুণাময় হস্তক্ষেপের নিদর্শন যা দেখায় তিনি আপনাকে কতটা ভালোবাসেন লক্ষণ এক দরজাগুলো বন্ধ হয়ে যাওয়া কখনো এমন হয়েছে যখন সব কিছু আপনার কাছ থেকে দূরে সরে যাচ্ছে হয়তো আপনি কোনো বিশেষ চাকরির জন্য অপেক্ষা করছেন কিন্তু সেটা হয়নি অথবা কোনো সম্পর্ক হঠাৎ করে ভেঙে গেছে এমন সময়ে খুব সহজেই মনে হয় সব শেষ কিন্তু ইসলাম শেখায় কোনো দরজা যখন বন্ধ হয় সেটা আল্লাহর সুরক্ষা ও দিক নির্দেশনা হতে পারে কোরআনে বলা হয়েছে হয়তো তোমরা কোনো জিনিস অপছন্দ করো অথচ সেটাই তোমাদের জন্য কল্যাণকর আর হয়তো তোমরা কোনো জিনিস ভালোবাসো অথচ সেটা তোমাদের জন্য ক্ষতিকর যা আল্লাহ জানেন তোমরা তা জানো না এটি আমাদের শেখায় আমরা যেটাকে অসফলতা ভাবি সেটা হয়তো আল্লাহর পক্ষ থেকে আমাদের সুরক্ষার ব্যবস্থা লক্ষণ দুই অজানা প্রশান্তি কঠিন সময়ে যদি আপনার ভেতরে অজানা শান্তি থাকে তবে সেটাও আল্লাহর নীরবে সাহায্যের লক্ষণ হতে পারে অনেক কষ্টের মধ্যেও আপনি যেন ভেতরে শান্তি অনুভব করছেন কোরআনে বলা হয়েছে তাদের হৃদয়কে আমরা মজবুত করেছিলাম এটি বোঝায় আল্লাহ আমাদের হৃদয়ে ইমানের আলো দিয়ে সাহস দেন যাতে আমরা কঠিন সময়েও ধৈর্যশীল থাকতে পারি এই প্রশান্তি আল্লাহর পক্ষ থেকে দেয়া একটি বিশেষ উপহার যা আপনাকে কষ্টের মধ্যেও শান্ত রাখে লক্ষণ তিন সূক্ষ্ম নির্দেশনা পাওয়া কখনো কি আপনার এমন হয়েছে যে আপনি কোনো সমস্যার সমাধান নিয়ে ভাবছেন আর হঠাৎ করে একটি সমাধান পেয়ে গেলেন হতে পারে কোরআনের কোনো আয়াত বা কোনো হাদিস আপনার মনের প্রশ্নের উত্তর দিয়ে দিল এটি আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য সূক্ষ্ম নির্দেশনা মহানবী সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি তোমাদের জন্য দুটি জিনিস রেখে যাচ্ছি পুরাণ এবং আমার সুন্না এই নির্দেশনাগুলো আল্লাহর নীরবে সাহায্যের লক্ষণ যা আপনাকে সঠিক সিদ্ধান্তের পথে পরিচালিত করে লক্ষণ চার বিলম্ব এবং ধৈর্য আমরা সবসময় সব কিছুতেই দ্রুত ফলাফল চাই কিন্তু আল্লাহর পরিকল্পনা আমাদের চেয়ে অনেক বেশি নিখুঁত কখনো আপনি দ্রুত কিছু ফলাফল চেয়েছেন কিন্তু তা সময় হয়নি কুরআনে বলা হয়েছে ধৈর্য ধারণ করো কারণ আল্লাহ সৎকর্মীদের পুরস্কার নষ্ট করেন না বিলম্ব মানে হচ্ছে আল্লাহ আপনার জন্য হয়তো আরও ভালো কিছু পরিকল্পনা করছেন তাই ধৈর্য ধরা আল্লাহর উপর বিশ্বাসের প্রতীক আর এই বিশ্বাসের পুরস্কার হয় অবিশ্বাস্য লক্ষণ পাঁচ বিপদ থেকে রক্ষা পাওয়া আপনার কখনো কোনো বিপদ থেকে অল্পের জন্য রক্ষা পাওয়ার অভিজ্ঞতা হয়েছে কি হয়তো কোনো দুর্ঘটনা থেকে বেঁচে গেছেন বা এমন একটি স্থান এড়িয়ে গেছেন যেখানে খারাপ কিছু ঘটেছে কুরআনে বলা হয়েছে যে ব্যক্তি আল্লাহর উপর নির্ভর করে আল্লাহ তার জন্য যথেষ্ট এটি বোঝায় আল্লাহ সবসময় আমাদের রক্ষা করছেন এমনকি আমরা তা বুঝতে না পারলেও ছয় নম্বরে যাওয়ার আগে আমি আপনাদের একটা ছোট্ট কথা বলতে চাই আপনাদের সাপোর্ট আমাদের জন্য খুবই জরুরি আপনারা আমাদের কন্টেন্ট পছন্দ করলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত আমরা প্রতিটি কমেন্ট মনোযোগ দিয়ে পড়ি আর সেগুলো আমাদের নতুন কন্টেন্ট তৈরিতে আরও উৎসাহী করে তোলে আপনার সাপোর্ট আমাদের অনুপ্রেরণা দেয় আরও ভালো আরও মানসম্মত কন্টেন্ট বানানোর জন্য লক্ষণ ছয় অপ্রত্যাশিত সাহায্য পাওয়া হঠাৎ করে কি কোনো সাহায্য পেয়েছেন যা আপনি আশা করেননি হয়তো কোনো বন্ধু কিংবা অপরিচিত কেউ আপনার সাহায্যে এগিয়ে এসেছে এটি আল্লাহর পক্ষ থেকে সাহায্য পুরাণে বলা হয়েছে আল্লাহ তাকে এমন উৎস থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না যখন আপনি অপ্রত্যাশিত সাহায্য পান মনে রাখবেন আল্লাহ সবসময় আপনার প্রয়োজন জানেন এবং আপনাকে সাহায্য করছেন কখনো কখনো আপনার সবচেয়ে কঠিন মুহূর্তগুলোই আপনার জীবনের সবচেয়ে বড় শিক্ষা দেয় কঠিন সময়গুলো আসলে আমাদের শক্তি ও ইমান বাড়ানোর মাধ্যম এই লক্ষণগুলো আপনার সাথে হয়ে থাকলে আপনি বুঝতে পারবেন আল্লাহ সবসময় আমাদের পাশে আছেন এমনকি যখন কিছুই ঘটছে না বলে মনে হয় তখনও আল্লাহ সাহায্য সবসময় স্পষ্টভাবে আসে না কিন্তু তা সবসময় আমাদের জন্য সঠিক সময় আসে আল্লাহর পরিকল্পনার উপর বিশ্বাস রাখুন ধৈর্য ধরুন আর নীরবে তার সাহায্যের জন্য খোলা রিদের অপেক্ষা করুন